যে সাকিবিয়ানরা আপনাকে হামলা করেছে, ইকবাল ভাইকেও দেখে ছাড়বে, সেটা কি মানে আপনি কতটুকু শিওর হচ্ছেন যে সাকিবিয়ানরা আপনাকে হামলা করেছে, অথবা কতটুকু শিওর হয়ে মানে আপনি বলছেন যে সাকিবিয়ানরা আপনাকে হামলা হামলা করেছে?
আমি বলি ভাই, আমার ভাই একজন সরকারি কর্মকর্তা ভাই, বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার। আর আমার শরীরে হাত দিলে মনে করেন তো মনে করেন ওর তো খবরই ছিল, ওরাও জানে যে সেনা কর্মকর্তার ভাই, ঠিক আছে, ওর কিন্তু খবর ছিল। যখন ইকবাল মামার কথা যখন কইছে, আমারে তো ছাইরেই দিছে, তখন আমি বলছি যে ইকবালের একটা বাল ছিলা ছিঁড়ে আলায় দেশ বলো প্রযোজক টুডে অ্যান্ড টুমোরো ইকবাল মামা বলছে মরতে হইব। আমি আবার ঘুরে গেলাম গা। আমি বর্তমান ইন্ডাস্ট্রিজের পরিস্থিতি দেখে আমি ঘুরে গেলাম গা, ঠিক আছে। আমারে যখন চেতাইছস আমি চেতমুই, আমি ইন্ডাস্ট্রিজ নিয়ে চেতমু। ছবি দেয়া হয়েছে সামনে টেবিলে, সামনের টেবিলে বলতেছে নতুন ছবি রিলিজ হয়েছে, নতুন ছবিটা দেন। ফাট করে নাম বলবো না, সে বলতেছে না পুরান ছবি নেন, নাম করে কোটি টাকার কাবিন দিয়ে দিল। আর হল মালিকের না না কোটি টাকার কাবিন দিয়েন না, আপনি ই দেন, খিলারি দেন, দিল না। ওই জায়গায় গ্রুপিং চলে। আর যে এই কাজটা করতেছে মাসিক একটা মানে অ্যামাউন্ট নেয়, ওই পুরান ছবি গেলে চালায় নতুন ছবি বেন করে একটা অ্যামাউন্ট সে খায়, পার মান্থ সে খায়। তার নামটা বলবো না।
আচ্ছা, এটা কারা করছে?
কারা করছে? আপনি টেবিল, যারা টেবিল কালেকশন করে, টেবিলে যারা ওরাই করে, বুকিং এজেন্ট যারা আছে তারা করে, এক কথাই শেষ।
এখন তো সিনেমাগুলো চলছে পুরনো সিনেমা, শাকিব ভাইয়ের পুরনো সিনেমাগুলো চলছে।
বুকিং পুরানো নতুন ছবি ওই জায়গা থেকে কমিশন পায়, নতুন ছবি থেকে কোনো কমিশন পাবে না, আলাদা কোনো বুকিং এজেন্ট কমিশন পাবে না, এক কথাই শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত কথা বুঝি না। ইকবালের ইকবালের ইকবাল মামা, শ্রদ্ধেয় মামা, উনি যা বলে, যা এ যাব যা বলছে, ইকবাল একের কথা বলছে। কাল আজকে পৃথিবী থেকে একদিন না একদিন যেতে হইব, ইকবাল মামাও যাবো, আমিও যাবো, সাকিব খানও যাবো, ঠিক আছে। তা আপনি বছরে যদি দুটা ছবি যদি বানান, তা ই করেন, আপনি নিজে প্রযোজনা থেকে আরো পাঁচটা ছবি বানান। আপনি তো কোটি কোটি গুলশানে বাড়ি করছেন, রেস্তোরাঁ করছেন, পুবাইলে বাড়ি করছেন, কোটি কোটি টাকার আপনার মালিক, তাহলে বানান আর পাঁচ সাতটা। আপনার অভিনয় দরকার নেই, আপনি তো হরান হয়ে গেছেন গা। আপনি তো সালমান খান, আপনি তো ভারতের শাহরুখ খান, বছরে আমিন খান, বছরে ছবি উপহার দেবেন একটা দুটো, তার ঠিকই করবে। তা আপনি প্রযোজনা করে পাঁচ সাতটা ছবি বানান, অন্যান্য নায়ক দিয়ে বানান, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি বাঁচত। এখন বাঁচানোর মতন তো কেউ নাই, কে বাঁচবো? ওই যে হাসমত একটা ছবি বানাইছে বাপজান, ভালো গল্প, কেন দিলদার আলী ছবি হয় নাই? সুপার ডুপার হিট হয়েছিল। দিল দিলদার আলী ছবির হিরো কে ছিল? হিরো ছিল টেলিস আমার টেলিমামা দিলদার আলী আমার নাম, খেল দেখানো আমার কাম, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ে কেউ দিল না দাম, আমায় কেউ দিল না দাম। হ্যাঁ, ও জুলিয়া প্রাণ খুলিয়া দে, একটু কমর দুলাইয়া দে। আরে ভাই, সেই সময় হিট ছবি, হ্যাঁ, তারপর আবদুল্লাহ করছে হলো দিলদার ভাই, সুপার ডুপার হিট। হাসমত ভাই করছে সুপার ডুপার। তাদের কত নেতাদের নামের উপরে ছবি চলতো যে এ যে কামাইছে সারা জীবনের আয়টা ইন্ডাস্ট্রিজ থেকে, তার স্বপ্ন যে আমি একটা ছবি নির্মাণ করবো আমার আমার গল্পের উপরে। ছবিটা কাটিং মাটিং করে এটা ধরে ওটা ধরে, আরে এর চেয়ে তো খারাপ ছবি এরা আপনারা রিলিজ দেন, হ্যাঁ সেন্সরে ছাড়পত্র দেন। হাসমতেরটা দিতে এই ছেলেটা তো একটা আর্টিস্ট, এর তো কষ্ট জমানো টাকা। আমি আবারও বলতেছি, সম্মানিত ডিজি স্যার আছেন সেন্সর বোর্ডের, মানে সার্টিফিকেট বোর্ডের ডিজি স্যার আছেন, সম্মানিত উপমহাসচিব আছেন মঈন স্যার, তারপর কালাম ভাই আছে, আরও যারা অন্যান্য যারা আছেন সেন্সর বোর্ডের সার্টিফিকেট বোর্ডের, তাদের কাছে বিনীত অনুরোধ, আমরা হাসমতকে ডেকে বলছি, বন্ধু তুই এডিটটা ঠিক কর, আর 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 ঠিক কর, আর কালারটা ঠিক কর, তোর ছবিটা আবার সেন্সর করে ছবিটা হলে দিয়েতে।
ক্যামেরা ওই সামনে।
তো এবার এরপরও ও অনেক কষ্ট করে অভিনয়ের টাকা, জানেন ছবি নাই, অনেক কষ্ট করে টাকাটা ই করছে, অ্যারেঞ্জ করছে। প্লিজ মঈন স্যার, ডিজি স্যারের কাছে বিশেষ অনুরোধ, এই ছবিটা আনকাট ছাড়পত্র দিয়ে দেবেন।
Okay, thank you.
Thank you, আসসালামু আলাইকুম।
Okay, দাঁড়ান জিরাইলে।